গুড মর্নিং বন্ধুরা। তো Durga Puja র কতদিন বাকি? Durga Puja র অলরেডি প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে দেখো। তো এটা কোথায়? এটা হলো আমাদের অমৃতায়ন সংঘ পাকার পোল, ঠিক আছে? ওই অমৃতায়ন সংঘ পাকার পোল। আর আমি এখন আছি বর্ণালী সংঘের এই মণ্ডপেই আছি। তো অলরেডি সমস্ত কিছু শুরু হয়ে গেছে, আর কটা দিনের অপেক্ষা, মা আমাদের আসছে। তো প্যান্ডেলটা দেখো অলরেডি শুরু হয়ে গেছে, বেশ প্রায় শেষের পর্যায়ে, ঠিক আছে? ভেতরে ঢুকতে দেবে না, ভেতরে এখন দারুণভাবে একটা কাজ চলছে। তো দেখা যাক, I think মনে হয় আমি তো পুজোতে মনে হয় কাকদ্বীপে থাকতে পারবো না। তো ছুটিতে এসেছিলাম, তো প্যান্ডেলটা দেখে গেলাম। যদি মা মানে কপালে থাকে তো এসে দেখা হবে। তো দেখা যাক যদি ছুটি পাই, ঠিক আছে? তো এটা একটা থিম করছে বুদ্ধ মূর্তি কিছু সামথিং। তো প্যান্ডেলটা হচ্ছে পুরোটা হলে দেখা যাবে, ঠিক আছে? তো যাই হোক, এটা আমাদের অমৃতায়ন সংঘ পাকার পোলের ঠিক অপোজিটেই। তো চলো সবাইকে টাটা। কারা কারা এখানে প্যান্ডেল দেখতে আসবে সেটা কমেন্ট করো, আর যারা যারা এই ভিডিওটা দেখবে তারা কমেন্ট করো। চলো টাটা সবাইকে, সবাই ভালোভাবে পুজো কাটাও আর পুজোতে সুন্দরভাবে এনজয় করো, ঠিক আছে? চলো সবাইকে টাটা, বাই বাই।